হোক নবীন হোক প্রবীণ, এটা নিয়ে বড় কথা নয়। বড় কথা তার জ্ঞান, বড় কথা তার চারিত্রিক। যদি সে প্রবীণ হলো কিন্তু তার জ্ঞানটা ভালো কাজে সে লাগাইল না। আর যদিও নবীন কম বয়স, কিন্তু এমন তার জ্ঞানের প্রয়োগ, সে সেটাকে সুন্দরভাবে একটা কাজে লাগাই দিছে। তাই আমি আজকের যে কথাগুলি বলতেছি নবীন ও প্রবীণদের জন্য, এই কথাগুলো শুধু প্রবীণ হয়ে বসে থাকলে চলবে না। আপনার কাজ, কথা আর জ্ঞানের পরিহাস, তিনটা সমন্বয় যদি আপনি পরিচালনা করতে পারেন, তখন আপনার জ্ঞান এবং আপনার বয়স এই দুইটারই মর্যাদা বেড়ে যাবে। নচেত ওই প্রবীণদের কাছে নবীনরা কিছুই না, কেননা নবীনরা যেই কাজগুলি করে আসতে পারে, তাদের জ্ঞানের পরিহাস এত সুন্দর, ওই কাজগুলা প্রবীণরা করতে পারবে না। আমি আজকের যে কথাগুলো বলছি সকল মানুষের উদ্দেশ্য নিয়ে বলছি। মানুষগুলি যদি শ্রেণী বাই শ্রেণী ভাগ হয়ে যেত, তখন পথ চলতে তাদের আর কষ্ট হতো না। এখন আমরা ওগুলি ভেদাভেদ করি না, আমরা নবীনদের সেই মেধা শক্তিকে কাজে লাগাই না। আমরা কাজে লাগাইতে চাই প্রবীণদের সেই পুরানো বুদ্ধি। আরে পুরান জিনিস জং ধরে যায়। তাই আমি আজকের বলতে চাই যে প্রবীণদের কাছে সকল নতুন শক্তি, নতুন জ্ঞান, নতুন পরিহাস সব কিছু আছে, কিন্তু সেটা যদি সঠিক পথে কাজে লাগায় তখন মানুষ উপকৃত হতে পারে, দেশেরও উপকার হবে, মানুষেরও উপকার হবে। আর সেটা যদি বাম দিকের কাজে লাগাইলো, খারাপ কাজে লাগাইলো, তখন তো আর দেশের উন্নত তো দূরের কথা, দেশটা গোল্লায় গেল, দেশটা গোল্লায় গেল। এভাবে একটা সার এখন উঠছে। তাই আমি সকল নবীনদের উছিলায় বলতে চাই, আপনারা সঠিক সময় সঠিক জ্ঞানটাকে সঠিক কাজে লাগান, তাহলে দেশটাও সুন্দর হবে, আর মানুষও শান্তি পাবে, আপনাদেরকে বাহাবা দিবে। আর যতক্ষণ পর্যন্ত আপনি ব্যাঠিক কাজে আপনার জ্ঞানটা খাটাবেন, তাইলে বাহাবা তো দূরের কথা, আপনাকে একদিন কিনারায় চলে যেতে হবে। এই মানুষ আপনাকে পছন্দ করবে না। সকল মানুষ চায় শান্তির সুধা পান করতে, কিন্তু শান্তির সুধা সকলে পায় না। কেন পায় না? সঠিকভাবে সঠিক রাস্তায় জ্ঞানগুলা পরিচর্যা করে না, তাই শান্তিও পায় না। কার আশা নাই সুখে শান্তিতে বসবাস করার? সকলেরই আশা। সকলে কিন্তু এই আশা পায় না, সকলে এই ভরসাটুকু হারাই ফেলায় ওই নবীনদের কাছে। আর নবীনদের কাছে যদি এই প্রবীণরা সকল ভরসা হারাই দেয়, হারাই ফেলে, তখন দেশটা আরও পিছনে চলে যাচ্ছে, আরও পিছনে চলে যাবে। আমি সকলের উদ্দেশ্যে আজকের একটু ব্রেনটা ঘুরে দেওয়ার জন্য কথাগুলি বললাম। আপনারা চিন্তা ভাবনা করে দেখেন, আমার এই কথাগুলোর ভিতরে গুরুত্বপূর্ণ রহস্য লুকিয়ে আছে। যদি কেউ কাজে লাগাইতে পারে অবশ্য কাজে লাগবে, আর যদি কাজে লাগাইতে না পারে ওই ক্ষেত্রে কোনো কাজেই আসবে না। তাই সুখের সন্ধানী যারা আছেন আপনারা চিন্তা করবেন, মানুষকে সুখ দেওয়ার জন্য, সকল মানুষের কাছে দাঁড়াবার জন্য, সকল মানুষকে পাশে পাওয়ার জন্য, তাইলে আপনি আগিয়ে যাবেন সামনের দিকে, দেশ হবে সুন্দর, আপনার জীবন হবে সুন্দর। এই বলে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়। আমার কথাগুলো যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে পুছিয়ে দেবেন, জানি অল্প সময়ের মধ্যে সকলেই আমার এই কথাগুলো শুনতে পারে। দেশ ও দেশের বাইরে যারা আছেন আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আশা রাখি আপনারা ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। এই বলে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।